যার পেট খারাপ হয় সে কখনো বিরিয়ানি খাইতে পারে না। এই নারীকে ফুটে ফেলা হতো, বলেন সরকার কি আমদ, দিলদার কি আমদ। একজন আলেম কারাগার থেকে মুক্ত হয়েছে, তথাকথিত একজন আলেম কারাগার থেকে মুক্ত হওয়ার কারণে তার জন্য যদি মিছিল করা যায়, আনন্দ শোভাযাত্রা যদি করা যায়, তার জন্য যদি ঈদ মুবারক বলা যায়, মিষ্টি যদি বিতরণ করা হয়, তো এই আলেমের চেয়ে আমার নবীর ক্ষমতা কি কম না বেশি? যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আমরা সবাইকে ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সারা পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ ঈদ কেন এই ঈদ হয়েছে? আল্লাহর কোরআন বলছেন, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ বলছেন, হে আমার বান্দা, আমি তোমাদের মাঝে সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় নিয়ামত দান করেছি। সেই নিয়ামত হচ্ছে আমার হাবিবে কিবরিয়া, যেই নবী 12 রবিউল আউয়াল তশরিফ এনেছেন। আল্লাহ বলছেন কোরআনুল কারীমের মধ্যে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, আমি মুমিনদের উপর বড় ইহসান, বড় দয়া করেছি। কিসের মাধ্যমে? আল্লাহর নবীকে পাঠিয়ে। আমরা দেখছি সারা পৃথিবীর মানুষ, আমার এই মেসেজটা সারা পৃথিবীর, সারা 175 কোটি মুসলমান যদি একত্রিত আজকের এই দিনে যদি হতে চায়, পৃথিবীর কোন মানুষের মাধ্যমে, মানব গড়া কোনো মতবাদের মাধ্যমে হবে না। একমাত্র আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী সুলতানে মদিনা সুরুরে কলবাসিনে যেই নবী সামনের কথা বলেছেন, যেই নবী মানবতার কথা বলেছেন, যেই নবী মুক্তির কথা বলেছেন, যেই নবী আসার কারণে সারা পৃথিবীতে সাম্যের বাণী মানুষ পেয়েছে, যেই নবী আসার কারণে আমার আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেই নবী দু জাহান সরকারে মদিনা ইমামুল মুরসালিন মক্কার বাতি মদিনার জ্যোতি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে শুভ আগমন করেছে। নবীজির আগমনের এই দিনকে অর্থাৎ ঈদ মিলাদুন্নবীর দিনকে উদযাপন যদি আমরা করতে পারি, আমার মনে হয় সারা পৃথিবীর মুসলমানরা একত্রিত হয়ে যাবে। নবীর আগমনকে কেন্দ্র করে সারা পৃথিবীর মুসলমান যদি একত্রিত হয়ে যায়, ফিলিস্তিন স্বাধীন হবে, বসনিয়া স্বাধীন হবে, ইরাক ইরান স্বাধীন হয়ে যাবে, যদি নবীজির তরিকা অনুযায়ী যদি আমরা চলি। এবার আসেন মিলাদুন্নবী থেকে শিক্ষা কি? মিলাদুন্নবী আমাদেরকে কি মেসেজ দেয়? আল্লাহর কোরআন বলছে, কদ জাআকুম মিনাল্লাহি নূর, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মাঝে নূর পাঠিয়েছি, হেদায়েতের আলোক বর্তিকে পাঠিয়েছি। আল্লাহ এই নূর কি হবে? 570 খ্রিস্টাব্দে জাজিরাতুল আরবে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে মানুষকে মানবতার কথা বলেছেন, মানুষকে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছেন, মা বাবার খেদমতের কথা বলেছেন, একজন অপরজনের সাথে জুলুম না করার কথা বলেছেন। আমার নবীজি দুনিয়ার জমিন আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হেদায়েতের নূর দিয়েছে, সেই নূরের কারণে বহু সেক্টর পরিবর্তন হয়েছে। সবচেয়ে যে জিনিসটা পরিবর্তন হয়েছে আমার নবীর আগমনের কারণে, সেটা হচ্ছে একজন কন্যা সন্তান, যেই বাবা যে কন্যা সন্তানকে লালন পালন করবে, আমার নবী আসার আগে সেই কন্যা সন্তানকে ফুটে ফেলতো। সাহাবী আসতেন, জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন। কি জন্য? ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কন্যা সন্তান যেন আল্লাহ আমাকে দান করে। সাহাবী জিজ্ঞেস করলেন, কন্যা সন্তানকে কি করবা? তুমি না তোমার কন্যা সন্তানকে দাফন করে দিয়েছো। আর সাহাবী বললেন, আমার নবীজি বলেছেন, যার কাছে একজন কন্যা সন্তান থাকবে সে একটা জান্নাতের মালিক, দুইটা থাকলে দুইটা জান্নাতের মালিক, তিনটা থাকলে তিনটা জান্নাতের মালিক। তাহলে আমার নবী শুধু নারী সেক্টরে এমন পরিবর্তন, আমূল পরিবর্তন করেছে, যেই নারীকে ফুটে ফেলা হতো নবী মুস্তাফা দুনিয়ার জমিনে তশরিফ আনার কারণে, সেই নারীর কদমে আমার নবী বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সে মা বাবার, সে মায়ের কদমের নিচে তোমার জান্নাত। তাহলে আমার দেশের যারা নারীবাদী, যারা বলে যে আজকের এই জুলুস থেকে আমরা মেসেজ দিতে চাই, যারা নারীবাদী, যারা বলে যে নারী সমাজ ধ্বংস হয়েছে, নারীকে প্যাকেট করে রাখা হয়েছে ইসলামের জন্য, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি মেসোপটেমিয়া সভ্যতা দেখেন, গ্রিক সভ্যতা দেখেন, প্রাচীন সভ্যতা দেখেন, আপনি হিন্দু ধর্মে নারী দেখেন, প্রাচীন ধর্মে নারী, খ্রিস্টান ধর্মে নারী, নারীর অধিকার একমাত্র দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবং আমরা এই মেসেজ এই জুলুস থেকে নয়, আগামীকালকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ জুলুস হবে বারোলিয়ার চট্টগ্রামে হুজুর কেবলা সাবের শাহ মাদ্দাজিলহুল আলীর নেতৃত্বে। আমরা সেই জুলুস থেকে নয়, সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে 200-র উপরে দেশ রয়েছে, প্রতিটা দেশে এমন কোন দেশ নেই যেখানে জুলুস হয় না বাবা। আজকে এই জুলুস থেকে আমরা আরেকটা কথা বলতে চাই, মনে রাখবেন, মিলাদুন নবী এটা দলিলের প্রয়োজন হয় না, মিলাদুন নবী এটা জোরের নয়, মিলাদুন নবী এটা হচ্ছে তাকদীরের। আল্লাহ যার অন্তরে নবীজির মহাব্বত রাখবে সেই ব্যক্তি মিলাদুন নবী পালন করবে। সাম্প্রদায়িক আমরা দেখেছি একজন আলেম কারাগার থেকে মুক্ত হয়েছে, তথাকথিত একজন আলেম কারাগার থেকে মুক্ত হওয়ার কারণে তার জন্য যদি মিছিল করা যায়, আনন্দ শোভাযাত্রা যদি করা যায়, তার জন্য যদি ঈদ মুবারক বলা যায়, মিষ্টি যদি বিতরণ করা হয়, তো এই আলেমের চেয়ে আমার নবীর ক্ষমতা কি কম না বেশি? আমার নবীর শান কি কম মনে হয়? এই আলেমের জন্য যদি শোভাযাত্রা করা হয় তথাকথিত মামুনুল হকের জন্য, তাহলে আমার নবীর জন্য কি করতে হবে?
জুলুস করতে হবে।
সুবহানাল্লাহ বলেন। আমার নবী এসেছেন শুধু মানবের জন্য নবী নয়, দানবের জন্য নবী নয়, আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ যতটুকুর জন্য রব, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ যতটুকুর জন্য রব ততটুকুর জন্য রহমত হিসেবে পাঠিয়েছি আল্লাহর হাবিবকে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর সেই নবী পেয়েছি আমরা খুশি, সেই নবী এসেছেন আমরা খুশি। আমরা সেজন্য বলতে চাই বাবারে, সিটেঙ্গে ভাষা একটা কথা আছে, কথার কথা, যার ফ্যাট খারাপ হয় সে কখনো বিরিয়ানি খাইতে পারে না, যার হেডে ডিস্টার্ব হয় সে কখনো আন্নি বিরিয়ানি খাইতে পারে না। আন্নি বিরিয়ানি কার খায়? যার মুকদ্দরের মধ্যে থাকে। সেজন্য মিলাদুন নবী দেশে এত কিছু হয়, নাইট ক্লাব চালু আছে, মদের বার চালু আছে, কবিতা চালু আছে, এগুলো নিয়ে কোনো ফতোয়া নাই। আশেখ রাসূলুল্লাহ যখন জুব্বা পরে মিলাদ কিয়াম করে নবীকে সালাম দেয়, কোরআন তেলাওয়াত করে, এখানে শিরকের ফতোয়া দিবে, তাহলে বোঝা যায় যারা মিলাদুন নবী করে তারা সিদ্দিক আকবরের অনুসারী, যারা শিরকের ফতোয়া দেয় তারা হচ্ছে আমাদের দেশের তথাকথিত আবু লাহাবের অনুসারী। আমরা দোয়া করছি তাদের জন্য, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুন। আর একটা বোঝার জন্য বলি, আমাদের দেশে সরকার গঠন হয়েছে না? গঠন হওয়ার পরে সরকার দাবি গেছে, তারপর থেকে সবাই মিষ্টি খাওয়াইছে না, ঈদ মুবারক বলছে না, আনন্দ র্যালি করছে না। একটা দেশের জন্য সরকার পতন হওয়ার পরে যদি আনন্দ মিছিল করা যায়, তো আমার নবী তো শুধু বাংলাদেশের জন্য নয়, কুল কায়নাতের জন্য নবী। সেই নবী এসেছেন আনন্দ মিছিল করা, এটা শুধু কোরআন হাদিস নয়, বিবেক নয়, আসমানের সর্ব উচ্চরে যে তারকা আছে সেই নবীর জুলুস করেছে, সাগরের অতল গহ্বরে যেই পানি, যেই প্রাণী আছে সেই নবীর জুলুস করে, এটা আমাদের কথা নয়, কোরআন হাদিসের কথা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমাদের এই নবীর ইশক, নবীর মহব্বত, সেজন্য মনে রাখবেন হাফিজুল হাদিস শেখ আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন, আল্লাহর কোরআন বলেছেন, যদি দুনিয়ার জমিনে 70 বছরে যদি কারো জীবনে যদি আমার নবীর মহব্বত যদি অন্তরে সরিষা পরিমাণ থাকে, সেই ব্যক্তির জিসিমটা কখনো জাহান্নামে যাবে না। আমরা এই জন্য বলি, দুনিয়াতে কিছু দেখাইতে পারি না পারি, দুনিয়াতে কোনো আমল আছে বা না আছে, কিন্তু অন্তর ভরা নবীজির মহব্বত আছে, নবীজির ইশক আছে। আল্লাহর কোরআন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বান্দারে, আমি আল্লাহকে যদি পেতে চাও, আমি আল্লাহর কাছে আসা সম্ভব হবে না, নবী মুস্তাফাকে ধরো। সেজন্য আমরা নবীজির দামান ধরে আছি, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আশিক রাসূল যারা এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামীকালকের জুলুস আপনারা সদল বলে প্রত্যেক ইউনিয়ন থেকে, গ্রাম থেকে, শহর থেকে যাবেন, কেননা এই জুলুস চিটাগাংয়ের সে জুলুস সারা পৃথিবীর শ্রেষ্ঠ জুলুস। জোরে বলেন সুবহান। বলেন সরকার কি আমদ, দিলদার কি আমদ, আকা কি আমদ, মক্কি কি আমদ, হুজুর কি আমদ, পরনূর কি আমদ, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।